একটা পুরনো গ্রাম ছিল, যেখানে একটি abandoned পরিত্যক্ত বাড়ি ছিল। কেউ সেই বাড়ির দিকে পা রাখত না, কারণ সবাই বলত সেই বাড়িতে একটি ভূতের বাস। গ্রামবাসীরা অনেকবার চেষ্টা করেছিল সেই বাড়ি ভাড়া দিতে, কিন্তু কেউ সেখানে থাকতে চায়নি। যে কেউ সেখানে এক রাত কাটানোর সাহস পায়নি। একদিন গ্রামে এক যুবক এসেছিল, যার নাম ছিল আশিক। আশিক ছিল সাহসী এবং নির্ভীক, তাই সে ঠিক করল সে ওই ভূতের বাড়িতে এক রাত কাটাবে। আশিক গ্রামবাসীদের বলল, আমি সাহসী, আমি সেই বাড়িতে থাকব। যদি সত্যিই ভূত থাকে, তবে আমি তাকে দেখব। গ্রামবাসীরা তাকে অনেকবার নিষেধ করল, কিন্তু আশিক তাদের উপেক্ষা করে সেই পুরনো বাড়ির দিকে হাঁটতে থাকল। রাতের অন্ধকারে সে বাড়ির দরজা খোলার সাথে সাথে ভিতরে প্রবেশ করল। বাড়ির ভিতরে ঢুকতেই এক অদ্ভুত ঠান্ডা অনুভূতি তাকে শীতল করে দিল। দেওয়ালে ময়লা এবং ঝুলন্ত কাপড়ের পিসগুলি দেখিয়ে মনে হচ্ছিল কেউ অনেক দিন এখানে বসবাস করছিল। আশিক ভেতরে আরও একটু এগিয়ে গেল। হঠাৎ একটা ঠান্ডা বাতাস তার মুখের উপর এসে পড়ল এবং কানে কানে একটি অদ্ভুত কণ্ঠ শোনা গেল, এখানে কেন আসলা? যেও না গিয়ে। আশিক ভয় না পেয়ে বলল, তুমি কে? আমি ভয় পাই না। গিয়ে একটা সাদা কাপড়ে ঢাকা একটা মূর্তি তার সামনে উঠল। তা ছিল এক নারীর ভূত, যার চোখ ছিল সাদা এবং মুখে বিষণ্ণতা। ভূতটি আশিককে দেখে বলল, আমি এখানে অনেক বছর ধরে আছি, কারণ আমি ঠিকভাবে মারা যাইনি। আমার অবিশ্রান্ত কষ্ট আমাকে এই বাড়িতে আটকে রেখেছে। আমি যদি একদিন মুক্তি পাই, তবে আমি শান্তি পাব। খো আশিক বুঝতে পারল, এই ভূতের কোনো খারাপ ইচ্ছা ছিল না, বরং সে কষ্টের মধ্যে রয়েছে। আশিক বলল, তুমি যদি আমাকে বল কিভাবে তোমার মুক্তি পেতে পারে, আমি তা করতে সাহায্য করব। খুব ভূতটি বলল, এটি তোমার দয়ালু মন, তোমার সাহায্যে আমি শান্তি পাব। কিন্তু আমি তোমাকে একটি শর্ত দেব। তুমি যদি আমাকে মুক্তি দাও, তবে তোমাকে আমার পরবর্তীতে আশীর্বাদ পাবে। খু আশিক তখন ভূতের সঙ্গে তার সমস্ত কষ্ট শোনার পর সিদ্ধান্ত নিল যে তাকে মুক্তি দিতে হবে। ভূতের কষ্টের শেষ সময়ে আশিক তাকে একটি ভালো কাজের প্রস্তাব দিল এবং সে ভূতটি শেষকৃত্য।